বৌদির কচি, বৌদির কচি। এই স্ক্রিনশট রেখেছো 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 স্ক্রিনশট রেখেছো? এই ঠিক বলছি, ওই রেকর্ডিংটা করো কিন্তু, রেকর্ডিংটা বুঝেছো? আরে ওই রেকর্ডিংটা করো। কালকে পাগলা হয়ে গেছিস, হ্যাঁ? বৌদির কচি দেখে পাগলা হয়ে গেছিস, বৌদির ঘরের কচি, হ্যাঁ বৌদির ঘরের কচি দেখে পাগলা হয়ে গেছিস। হুম, ওই জন্য এই বৌদি, এই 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 স্ক্রিন রেকর্ডিং রেখেছো? স্ক্রিন রেকর্ডিং হ্যাঁ রাখবে, ঠিক আছে, রাখবে রাখবে, স্ক্রিন রেকর্ডিংটা রাখবে। কচি, আরে সেটা না, শোনো শোন বিস্কুট, তুই তোকে আমি একটা কথা বলি, তুই সবসময় ওরকম লোকের বাড়ি বাড়ি যাবি না, আমি এমনি এমনি বলি না তোকে, জানিস তো? লোকের বাড়ি বাড়ি যাস, নাক মাক কি অবস্থা বলতো, এমনি বলছি না। এই দেখো আমার এটা বিস্কুট, ঠিক আছে? বিস্কুট, এটা নাককে কি অবস্থা হয়েছে? আর ঝুনকু মুনকুর, ঝুনকু মুনকুর কি হয়েছে? না না, ঝুনকু মুনকুর কিছু হয়নি, ঝুনকুটা কে নেড়ে দিয়েছিল? ও বিস্কুট, বিস্কুটের ঝুনকুটা কে বলে নেড়ে দিয়েছিল? হ্যাঁ বলে ওর ও ঝুনকুটা বলে কে নেড়ে দিয়েছিল? ঝুনকুটা কে নেড়েছিল? স্বর্ণ কে নেড়েছিল গো? কে নেড়েছিল? তোমার ঝুনকুটা কে নেড়েছিল? হ্যাঁ বিস্কুট, তোমার হচ্ছে ঝুনকুটা কে নেড়েছিল বাচ্চা, একটু বলবা? হুম হুম বললে বাবালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ঝুনকুটা কার যেন পছন্দ হয়েছিল বলে, দি ঝুনকুটা হাত দিয়ে দেখলো এরম, হুম এই তোমার জীবের মতো এরকম খাড়া হয়ে থাকে না, এরকম নুই নুই থাকে বলে, হ্যাঁ হুম, তোমার ঝুনকুটা বলে জীবের মতো নুয়ে নুয়ে থাকে। এ কি জ্বালা বিস্কুট। এই বিস্কুট শোন না, একজন আছে বুঝলি, এই হচ্ছে ইয়েতে ওয়াইটিতে, হ্যাঁ একটা ওই ভেড়া করে, হুম ভেড়া রে, ওর মা, ওর মাও হচ্ছে হাতি, একটা ঝুলন্ত হাতি, আর ওর বাপ হচ্ছে ভেড়া, ওর ও ভেড়া, মানে ভেড়ার জন্ম ভেড়াই তো হয়, তো করতে থাকে চব্বিশ ঘন্টা, জানিস তো? ওই ভেড়া বিস্কুট শুন, তোর ভেড়া বিস্কুট, তোর এটা আমি নাড়ছি তাই আমি আবার ওই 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 ভেড়ার এই ঝুমকুটা নাড়ি দেবো, বুঝতে পারলি? এরকম করে খচ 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 খচ, হুম ঝুমকুটাকে একবার খচ খচ করে ধরে চুলকি দেবো। ওর নাকি হচ্ছে খুব হচ্ছে স্ক্রিনশট রাখার। বলছি বিস্কুট, ওই বৌদির ওই কচি, ওই কচি আছে না, কচি, হুম কবার এরকম করতে নাড়তে গেছিলি বলে, কিরে হুম বিস্কুট, তুই বলে কবার এরকম করে ছুনুতে না বলে এরকম করে সুসুর করতে গেছিলি, এ আর বৌদির কচিটাকে, হুম এইটা কিন্তু ঠিক না, তুই ওই জন্য কামড় খেয়েছিস, হ্যাঁ ও কামড়াকামড়ি করে দিয়েছে বলে, তো কচিকে তুই যদি নাড়তে যাস তাহলে তো কামড়াকামড়ি করবে। এমন কিছু কাজ করবি না যাতে হচ্ছে মান সম্মান হানি হয়, বুঝলি? তোর মা তো হচ্ছে ওইসব করে বেড়ায়, আমি জানি, মানে হরি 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 হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরি হরি করে বেড়ায়, আর তলে শুধু কি বলে, ভরি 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 ভরি, হুম তাহলে এটা বলে, তাই তো বিস্কুট? এইসব করলে হবে না বিস্কুট। তো তোর হচ্ছে তেজপাতাটা, মানে এই যে ঝুনকুটা বলে হচ্ছে তোর নেড়ে নেড়ে কে বলে হাত দিয়ে দিয়ে ই করে দিয়েছিল বিস্কুট, বল বল বল, বলবি না তো? তুই সামনে থাক আমার, হ্যাঁ ওই হচ্ছে ওই একটা বিস্কুট আছে বুঝলি এই ভেতরে, কি বলছিলি? ভাই নাকি খুব দেয় এখন ভাই, হ্যাঁ রে তুই ওই ভাইয়ের বউগুলোকে নিয়ে লীলা খেলা করিস, হ্যাঁ কব তু আয়েগা ইতনা বাতা দে, তাই না? হুম এরকম করে আশায় বসে থাকিস যে গাছে কাঁঠাল আর গোপে তেল, ভাই আজকে বিয়ে করবে, দূর থেকে দেখবো, দূর থেকে দেখার পরে কবে ডিভোর্স দিবে ভাই, তাই আমি দেখে আর একটা আর একটা বিয়ে করবো, তাই তো? বিয়ে করবো না মানে বিস্কুট নাড়াচাড়া করবো, বুঝেছিস? ওই নাড়াচাড়া করবি, ঠিক আছে? ওই নাড়াচাড়া করতে হবে তোকে। নাড়াচাড়া করার তো ক্ষমতা নেই তোর, তেজপাতা না ডাউন। শুধু লোকের বলছিস জিভ ছেড়ে দিবি, এই করবি ওই করবি, বলছি কি ছিমি ছিমকে, হুম তোর ওই ছিমকে কবার, তুই বল তো কবার ছিমকে লাগিয়েছিলি বল, তুই ছিমকে কবার লাগিয়েছিলি একটু বলবি? হুম, ছিমকে কবার লাগিয়েছিলি? কবার? আরে বলছি ছোটবেলা থেকে অনেকবার লাগিয়েছি। মাই গড, তুই ছিমকে এতবার লাগিয়েছিস? আর ওর মাকে, ওর মাকে ওর মাকে ওর মাকে নাকি প্রথমে করতো, হুম ওই ওই ছুনকুটা দিয়ে, মানে শুশুরে লাগাতো, বুঝলে, শুশুরি। তো ওই ছুনকুটা দিয়ে বারবার শুশুর শুশুর করাতো। তো বিস্কুট, তুই কালকে লাইভে যে স্ক্রিনশটগুলো রাখছিলি কি করবি, কি করবি বলে? বস থাক বিস্কুট, কালকে ওই যে বৌদির লাইভে, বৌদির লাইভে যে হচ্ছে আমি একটা কমেন্ট করেছিলাম যে টাইটেলটা ভুল দেওয়া হয়েছে, হুম টাইটেলটা ভুল দেওয়া হয়েছে, আমার যতদিন এই দেহটা আছে ততদিন আমি এইখানে দেখাবো, আমি সেটা বলেছিলাম। তো কি খারাপ বলেছিলাম বিস্কুট? ও প্রমাণ, এ প্রমাণ রেখে দিয়েছিস না? ও প্রমাণ, ওই রেকর্ডিং রেকর্ডিং খেলা, তাই না? ও আচ্ছা, রেকর্ডিং রেকর্ডিং সব রেকর্ডিং করে রেখে দিস. হ্যাঁ, ওই তোর হচ্ছে যে বলছি বিস্কুট, ওই বৌদির, হুম ওই বৌদির যখন ওই কচ্চিটাকে উংলি করবি একটু, তখনও কিন্তু প্রমাণ রাখবি বিস্কুট, নাহলে মার খাবি কিন্তু। হুম বিস্কুট বেশি পাকামো করলে মার খাবি কিন্তু। ওই বৌদিটা ঝুনকুতে যখন ওই ঝুনকুর মধ্যে কিন্তু হাত ভরবি, তখন কিন্তু হচ্ছে ইয়ে করবি, মনে থাকে, ঠিক আছে বিস্কুট? হুম ক্যামেরা করবি, প্রমাণ একটা প্রমাণ রাখতে হবে বিস্কুট, প্রমাণ রাখতে হবে। হুম তো বলছি প্রমাণ রাখবি, ঠিক আছে? সব সময় আমি তোর মাথায় হাত বুলিয়ে দেবো, আর তুই শুধু তোর যখনই মাথায় যদি মগডালে উঠে পড়ে, ওখানে সর্ষার তেল লাগাবি, সর্ষার তেল দিয়ে থপাক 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 করে বসাবি বিস্কুট, বুঝলি বুঝলি? হুম তো একদম ঝুনকুর মধ্যে একদম এরকম করে পুতুর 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 করে দিবি একটু, ঠিক আছে বিস্কুট? হয় জানো এরকম এরকম না করলে হবে না কিন্তু, দরকার বিস্কুট। বেশি চুলকিও না, বুঝেছো? তুমি তো চুলকা বেশি, ওই জন্যই তো বলি যত চুলকিও না। আমার বলে পাকা চুল, কই দেখি তো একটা বাইছি বাইছি নাই গো, হ্যাঁ নাই বিস্কুট, কি করবো, বৌদির তো পাকা চুল হয়ে গেছে, কিন্তু ওর করছি মালটাকে তুই কবে নিয়ে আসবি রে? পটানির জন্য তো খুব চেষ্টা করেছিস, প্রুফ রাখবি, প্রুফ, হুম প্রুফগুলো রাখবি, দিয়ে প্রতিদিন একবার করে ধুই ধুই জল খাবি। বলছি যে ওই ছিমের ছিমের মা ছিমের মাকে কতবার লাগিয়েছিলি বললি? হুম ছোটবেলা থেকে অগুন্তিবার লাগিয়েছিল ও, ও ছোটবেলা থেকে বিস্কুট বললো অগুন্তিবার লাগিয়েছে, ঠিক আছে? অগুন্তি মানে ও মনে হয় ওই, যাই হোক, হুম অগুন্তি, বুঝেছো? ছিমের মাকে অনেক শিলা শিলা কি জাবানি I am sexy না কি বলে, যাই হোক, শিলা শিলা কি জাবানি। হুম শোনো, শিলা কি জাবানিকে কতবার লাগিয়েছিল বিস্কুট? কতবার বললি? ও অগুন্তিবার, বুঝেছো? আর একে গুনে গুনে কতবার লাগিয়েছিল। তারপরে কি হয়েছিল বিস্কুট? ওই অন্য বলে অন্যদিকে বিস্কুটের নাকি অন্যদিকে ধ্যান চলে গেছিলো। কোন দিকে? হ্যাঁ কোন দিকে? ওই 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 ইয়ে বৌদিকে, হুম ওই যে ঈশানী বৌদির দিকে। আচ্ছা বলছি ঈশানী বৌদির ওই ওই হচ্ছে ইয়েটা কি করছিল ঈশানী বৌদির? হ্যাঁ ঈশানী বৌদির দিকে যাওয়ার কি দরকার ছিল? আমার কেন তো বলে যে ওই সিংকে করা উচিত ছিল, অত পরিষ্কার তো ও একটু কালো ছিল আগে, হ্যাঁ সিংকে করা দরকার ছিল, কোনো দরকার ছিল না তো ওই হচ্ছে ঈশানী বৌদিকে যাওয়ার। একদম ভুল করেছিস কিন্তু, ঈশানী বৌদিকে করতে হবে এর কোনো মানে নেই। এখন তো ঈশানী বৌদি পালিয়ে গেছে, কি হবে?
এখন তো ঈশানী বৌদি পালিয়ে গেছে, এবার তো ঈশানী বৌদির সঙ্গেই করবি তাই তো? ওই ঈশানী বৌদির সঙ্গেই, ওই ঈশানী বৌদির মানে ঈশানী বৌদি বলছি, ভাইয়ের হচ্ছে বউগুলোকে তো নিতে হবে। হ্যাঁ, ভাইয়ের বউগুলোকে ছি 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 বিস্কুট তোর এত নির্লজ্জ, ওই জন্য তোর নাকটা খাই গেছে। বলছি তোর একবার দেখো দেখো ওর নাকটা দেখো, পুরো নির্লজ্জ, নাকটা কেটে গেছে। হুম, নাক কেটে গেছে, যেখানে যায় শুধু লাগায়, ওই তেজপাতা নিয়েই ঢুকাতে যায়। মানে দেখো দেখছো তো শুয়ে আছে এরকম, এরকমই শুয়ে থাকে সবসময়। বিস্কুটকে বলছি যে একটু বুদ্ধি কমের মতো কাজ করবি না, বলছি প্রতিদিন ওই ট্রেনে যখন যাবি, বাসে যখন যাবি, একটু সেজে গুজে নিবি, কেননা তুই তো নাটক করতে ভালোবাসিস, তো নাটক করে হাত পাততে কি অসুবিধা? ওই হরেকৃষ্ণ বলবি, হরেকৃষ্ণ বললে সবাই দেয় আমাদের কাছে। হ্যাঁ, হরেকৃষ্ণ বললে সবাই কিন্তু ভিক্ষা দেয়। বিস্কুট যখন তুই ট্রেনে চাপবি, মানে বৌদির বাড়ি যা আর হচ্ছে অন্য জায়গায় যা, হুম, ওই ভাইয়ের বউদের কাছে যা, ওই ট্রেনে চাপবি, ট্রেনে চাপার পরে ওই একটা বাটি হাতে নিবি আর আল্লাহকে নাম পে দিয়ে দে, ভগবানকে নাম পে দিয়ে দে বাবা, তাই বলবি, ঠিক আছে? মনে থাকে জানো, ঠিক আছে? দুটো হরিরই নাম করবি, তো এটাই মনে থাকে, ঠিক আছে বিস্কুট? হুম, ঠিক আছে। তুই বলছিলাম জিপ টান ছিড়বো, আমি তো তোর ছিঁড়ে দেবো রে, আমি তো তোর ছিঁড়ে দেবো। তোর তো হচ্ছে খাড়াই হয় না এরকম সব সময় যদি নুইয়ে থাকে, তুই তো একটা বিস্কুট, আমি তো জানি। শোন বিস্কুট, শোন, বেশি বাড়াবাড়ি করিস না, বুঝেছিস? তুই চুপ করে এখানে বস। অত বৌদি বয় বৌদি আইব কিসে রে, সবসময় ভাইবো ভাইবো করবি না। এখন ওই বৌদির হচ্ছে কচি, হ্যাঁ বৌদির কচি আছে, তাই কচিটাকে নিয়ে খেলাই হবে, ঠিক আছে? ঠিক আছে বিস্কুট। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আর আজকে এই গুড মর্নিং এর আর একটা ভিডিও আসছে, শুধু দেখতে থাকো। কালকে রাত্রে বানিয়েছি এটা, আর এটা সকালবেলায় বানালাম, বুঝেছো? একটু একটু সকাল হয়ে গেছে, তো সেটাই, বুঝেছো? আসছি। হুম, বিস্কুট বিস্কুট তুই চুপ করে বসবি কোথাও। দেখো বিস্কুট এমন মানে নাক কাটা কান কাটা, এই কান দুটো ভেঙে গেছে, আর নাকটাও দেখো কি অবস্থা হয়েছে। আমি বলি যে অত ভাই বোর দিকে তাকাস না, বলি তো শুনিস না, শুনিস না, একটা কথা শুনিস না। বলি বিস্কুট তুই ভদ্রভাবে থাক বাড়িতে, তা নয় তো শুধু এখানে ওখানে ওখানে করে খুব বদমাস জানো, খুব বদমাস। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।